রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ রাজ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মিরপুর মেট্রো স্টেশনের সাথে। আপনার যদি আপনার আগারগাঁও দিয়ে আসেন, আপনার দুই মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো খুবই জোস একটা গাড়ি, lancer ইএক্স। মানে আমাদের মধ্যে যারা ইয়ং জেনারেশন তাদের ক্রাশ, জোস একটা গাড়ি।
ওকে, sports car.
এটা model Sports car, হ্যাঁ মডেল হলো দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সম্পূর্ণ তেলের গাড়ি, first party smart card.
Okay, সামনের অবস্থা কেমন আছে?
আর ভাই এটা পুরোটার অবস্থা ভালো, এটা ফুললি ব্ল্যাক কালার এবং এটা যা দেখবেন তাই ওয়াও।
ব্ল্যাক কালার, মেটালিক, নিকেল পাচ্ছে এখানে,
হ্যাঁ নিকেল, ভিতরে উডেনটা দেখেন না কত সুন্দর উডেন দিছে, full Black colour wooden.
black colour.
হ্যাঁ
এই দেখেন ভিতরে ইন্টেরিয়রটা, এক কথায় খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, কম টাকার ভিতরে স্পোর্টস কারের স্বাদ নিতে পারবেন।
জি স্বাদ দিতে পারবেন, জি
এই যে দেখেন অ্যান্ড্রয়েড পাচ্ছে, এসিটা কিন্তু টাচ পাবেন আপনারা, সুপার ফ্রেশ।
জি
আর ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক কালার, সিট কভার লাগানো আছে না ভাইয়া?
সিট কভার লাগানো আছে, জি।
আর এই পাশে কিন্তু আপনারা নিকেল পাবেন। এই যে এটা কিন্তু mitsubishi lancer জিএলএক্স।
এবং মাইলেজও অনেক কম চলছে গাড়িটা। হ্যাঁ জিএলএক্স ইএক্স, এটা মডেল এগারো, রেজিস্ট্রেশন এগারো, পনেরো সিসি তেলের গাড়ি।
ওকে, এই যে দেখেন ভিতরে তো ভাই খুবই সুন্দর।
এবং সাইডগুলো একটু দেখেন ভাইয়া, অসাধারণ গাড়ি, অসাধারণ।
চাকা ভাই কত ইঞ্চ যাবে?
চার চাকা দুই বছর কিছু করতে পারবে না, নতুন চাকা।
পিছনে অবস্থা কেমন আছে?
আর ব্যাকডালার যদি দেখেন, স্পয়লারটা দেখেন, এই গাড়ির মেইন সৌন্দর্যটাই হলো এটার স্পয়লারটা।
একটা স্পোর্টস ফিল আসে এটাতে।
হ্যাঁ স্পোর্ট ফিল আসে, জি তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি
ভিতরে দেখেন lancer
lancer, এই যে দেখেন lancer জিএলএক্স।
জিএলএক্স ইএক্সটা একদম হাই গ্রেড এবং জয়েন্ট গুলো দেখেন, প্রতিটা জয়েন্ট একদম নিখুঁত ভাবে আছে।
এই যে দেখেন ভাইয়া সবসময় বলে যে আপনার জয়েন্টগুলো দেখে নেবেন।
এই জয়েন্ট গুলো দেখেন একদম নিখুঁত গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের একটা গাড়ি, একত্রিশ সিরিয়াল, জি হ্যাঁ।
একত্রিশ সিরিয়াল, সামনে পিছনে দুইটা বাম্পার পাবেন।
এবং বাম পাশটা যদি দেখাই রাজ ভাইয়া, lancer ইএক্স কত সুন্দর একটা গাড়ি। এগুলা জাপানি গাড়ি তো, এগুলো লংজিভিটি অনেক ভালো।
এই দেখেন প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনারা অরিজিনাল পাবেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, নিকেল পাবেন।
হ্যাঁ
এই যে দেখেন ডোর প্যাডগুলো কতটা ফ্রেশ, ফেব্রিক্সগুলো দেখেন। আর ভিতরে তো অনেক স্পেস থাকবে। অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছেন, চাবিতে স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ কি স্টার্ট ভাইয়া?
ওকে, আর এই পাশেও দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। এই যে টয়োটার এখানে, এই এখানে mitsubishi দেখতে পাচ্ছেন, সামনে থেকে লুকটা যদি দেখেন, এই যে সুপার ফ্রেশ কন্ডিশনে।
ভাইয়া গ্লাস অরিজিনাল না হলে আমি গাড়ি ধরি না ভাইয়া।
এই যে দেখেন লাইটগুলা, কালার বাই টাচ আপ আছে।
হ্যাঁ একটু টাচ আপ আছে ভাইয়া, অরিজিনাল কালার টাচ আপ করা হয়েছে।
আচ্ছা, মেটালিক ব্ল্যাক কালার।
হুম এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন নিবেক, এবং সাইডগুলো একটু দেখেন, এবং এই দেখেন যেখানে টোকা দিবেন শব্দ পাবেন, টিন বডি পাবেন, একদম টিন বডি।
আর ইঞ্জিনের অবস্থা দেখতে পাচ্ছেন একদম টিন বডি।
জি,
এই পাশেও দেখেন ইঞ্জিন রুমটা খুবই ফ্রেশ কন্ডিশনে। আর এই যে দেখেন লাইটগুলো একদম অরিজিনাল, মানে এই ইঞ্জিন রুমের সবকিছু একদম অরিজিনাল কালারই আছে, জাস্ট হচ্ছে বাহিরটা হালকা পাতলা টাচ আপ করা হয়েছে।
এগুলো তো আর কালার করি না ভাই, এগুলো তো একদম ফ্রেশ অবস্থায় পাইছি। হ্যাঁ, গাড়ির সাথে জেনুইন হতে। হ্যাঁ, এবং যা পাবেন সব অরিজিনাল র অবস্থা পাবেন।
ভাই এটা মডেল লাগবে একটু বলে দেন।
এটা মডেল এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, পনেরো সিসি তেলের গাড়ি, lancer ইএক্স নিউ শেপটা।
ওকে,
আর এটা আস্কিং মূল্য চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, আস্কিং মূল্য চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান করবো।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, আপনি ভালো থাকবেন।